আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আজকে একটা কম্বো প্যাকেজ নিয়ে হাজির হলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আমরা মিলন জুয়েলার্স থেকে একটি খুব সুন্দর প্যাকেজ ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। স্বর্ণের দাম বেশি হওয়াতে অনেক সবাই ভয় পাচ্ছে যে স্বর্ণের দামে বেশি, আপনার এই কানে গলার সেট হাতেরটা নিতে পারবো না, কিন্তু এটার যে সুবিধা, আপনাদের সুবিধার জন্য আমরা কম ওয়েটের মাত্র 2 ভরিরও কম, 29 আনা মাত্র, আপনার 1 ভরি 13 আনা হয়।
কম ওজনে হবে না। ১ ভরি ১৩ আনা।
1 ভরি 13 আনার ভিতরে ফুল সেট, হাতের আংটি, তারপর বালা, তারপর গলার সেট, তারপর আপনার কানের দুল সব নিয়ে আসছি আমরা মাত্র 1 ভরি 13 আনা।
দেখিয়ে দেন এটা।
জি, 1 ভরি 13 আনা মাত্র।
ওয়াও, অনেক সুন্দর, হাতে কানে গলায়
গলার, জি একটু ভালোভাবে দেখিয়ে দেন, তারপর আমি খুলে খুলে সব দেখিয়ে দিব।
খুবই সুন্দর, নিখুঁত কাজ একদম।
জি জি, নিখুঁত কাজ করা। আমার নেকলেসটা হচ্ছে আপনার মাত্র 12 আনা। নেকলেসটা হচ্ছে মাত্র 12 আনা। তো ভালোভাবে দেখিয়ে দেন ভাইয়া, মাত্র 12 আনা। 12 আনার ভিতরে খুব সুন্দর একটি নেকলেস, এটা অনেক বড় সড়ো, আপনার নেকলেসটা খুবই বড় সড়ো, 12 আনার ভিতরে মাত্র। আর আপনার এই যে বালাটা হচ্ছে আপনার মাত্র 11.5 আনা, মাত্র 11.5 আনা। এটার মাপ হচ্ছে 2.6। আপনারা অর্ডার দিলে যে কেউ মাপে করে দেওয়া যাবে। এটা হচ্ছে 11.5 আনা, 2.6 মাপ, মাত্র 11.5 আনা, 2.6। ভালোভাবে দেখিয়ে দেন ভাইয়া, খুব সুন্দর একটি বালা। তারপর আপনার ইয়ারিংটা হচ্ছে মাত্র 3.5 আনা, ইয়ারিংটা হচ্ছে মাত্র 3.5 আনা।
খুবই সুন্দর, ৩.৫ আনার মধ্যে আংটাটা বেকি
জি, আর ফিঙ্গার রিংটা হচ্ছে আপনার, 2 আনা, মাত্র 2 আনা। আর ফিঙ্গার রিং এর আপনার একটা বিশেষ ইটা দেখান তো ভুলে গেছি, এই যে এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে আংটা সহ আপনার 4.5 আনা হয়, কিন্তু এটা আংটা সহ মাত্র 3.5 আনা, আংটা সহ মাত্র 3.5 আনা। তো ভাইয়া ভালোভাবে দেখিয়ে দেন আমাদের সবাই, আমাদের ফলোয়ার্সদের।
খুবই সুন্দর একটা প্যাকেজ, যারা নিতে চান হ্যাঁ।
জি, এরকম প্যাকেজ নিতে চাইলে অবশ্যই মিলন জুয়েলার্সে আসতে হবে এবং আমাদের পেজ লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, তারপর ফেসবুক পেজ, আপনার সব জায়গায় আমাদের ভিডিও দেখতে পারবেন। লাইক ফলো দিয়ে রাখবেন, এরকম প্রতিনিয়ত আমরা এরকম প্যাকেজ নিয়ে আসবো কম ওয়েটের। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে কোন প্যাকেজ নিয়ে আসবো, ওইটা আমরা পরবর্তীতে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম ইব্রাহিম।